চলুন জেনে নেই এটা আসলে কি করে। ফ্লোরিজ ট্যাবলেটে থাকে বায়োটিন, যাকে আমরা ভিটামিন বি সেভেন বা এইচ নামেও চিনি। ফ্লোরিজ ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম বিশ টাকা করে। এটা কি কাজ করে? এটা আসলে একটা পানিতে গলে যাওয়া ভিটামিন। শরীরে এনার্জি তৈরি করতে, চুল, নখ, ত্বককে মজবুত করতে আর স্নায়ুকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। কেন দেওয়া হয়? ডাক্তার সাধারণত এই ট্যাবলেট দেন যদি বেশি চুল পড়া বা চুল পাতলা হয়ে যায়, নখ ভঙ্গুর বা সহজে ভেঙে যায়, ত্বক শুষ্ক রুক্ষ হয়ে যায়, শরীরে বায়োটিনের ঘাটতি থাকে। কখনো কখনো ডায়াবেটিস রোগীর স্নায়ুর সমস্যা থাকলেও ডাক্তার এটি লিখতে পারেন বা দিয়ে থাকে। এখন জানুন খাওয়ার নিয়ম। সাধারণত দিনে একটা ট্যাবলেট খেতে বলা হয়। খাওয়ার আগে বা পরে ডাক্তারের নির্দেশ অনুযায়ী সেবন করতে হবে। কখনো নিজের ইচ্ছায় ডোজ কমানো বা বাড়ানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে হলো সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে পেটের অস্বস্তি বা গ্যাস, হালকা অ্যালার্জি বা র্যাশ। অনেক বেশি ডোজ খেলে ল্যাব টেস্টে ভুল রিপোর্ট আসতে পারে। সতর্কতা। যাদের ক্ষেত্রে সতর্কতা মেনে এই ওষুধটি সেবন করতে হবে, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। অন্য কোনো ভিটামিন বা ওষুধ খেলে ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া ঠিক না।